হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। তো এটা হইল গিয়ে বৃহস্পতিবার সকালবেলার ভিডিও। তো এখানে সকালবেলা উঠিয়া আমি বানাইলিরাম তাওয়া রুটি। ঠান্ডার দিনে তাওয়া রুটিটা কেন জানি এত বেশি খাইতে ভালো লাগে আর কইতে পারতাম না, যার কারণে একদিন দুই দিন পরে পরেই আমি তাওয়া রুটিটা বানাইলাম সকালবেলা। আর প্রতিদেবের স্কুলও তো এখন 12:30টা থেকে পরীক্ষা থাকার কারণে, যার কারণে রাত্রেবেলা রুটি বানাই রাখলাম না, সকালবেলা এই তাওয়া রুটিটা বানাইলাম সবার লাগিয়া। আর দুই দিকে বসাই দিছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, সবাই যাতে তাড়াতাড়ি দিলাইতে পারি, এটার লাগিয়া মানে দুই দিকে বসাই দিছি আর কি। তাইলে খুব তাড়াতাড়ি হয়ে যাব, দুই দিকে দুইটা হয়ে যাব, একটা টাইমে দুইটা হয়ে যাব। অনেক মানে বুদ্ধি করি এই কাজটি করতাম আর কি আমি। আমার যদিও প্রচুর বুদ্ধি, তো এটা প্রশংসা কেউ করে না, আমি করতাম। তো যাই হোক, এদিকে দুই দিকে দুইটা বওয়াইয়া আমি খুব তাড়াতাড়ি করি লইছি সবটি রুটি। তারপরে এদিকে রুটির সঙ্গে করছি হইল গিয়া ডেলি দিন যা করি চারটা মানে চা আর কি। আর এখানে এত পরিমাণে রুটি আমি কার লাগি বানাইছি আমি জানি না। লাস্টের দিকে যদিও সবটি রুটি চলে গেছে, দুইজন মানুষ আইছিল, তো তারারে দিয়া সারিয়া হয়ে গেছে। মানে তারা একদম সবসময় আমরা বাড়িতে কাজ করেন আর কি, তো তারারে দিয়া সারিয়া হয়ে গেছে, সবটা মোটামুটি শেষ হয়ে গেছে আমার রুটি সব কিছু। তো এখানে এই আমি খাই চা, দুধ, লাল চাও লইছি, আবার একটু গুড়ও নিছি। গুড় দিয়ে এই রুটিটা খাইতে তো মানে দুর্দান্ত লাগে, যার কারণে গুড়টা দিয়েই, এই খেজুরের গুড়টা দিয়ে রুটিটা খাইলাম আর কি। তো খাইতে খুব ভালো লাগছে। তো এখানে আর সব তারারে দিছি দুধ চা, আমি লইছি লাল চা। আমার দুধ চা থেকে লাল চা খাইতে বেশি ভালো লাগে সকালবেলা আর কি। আর যার কারণে আমি এখানে লাল চা আর রুটি লইছি, লইয়া খাইয়া সারিয়া তারপরে দিকে বাকি সব কাজকর্ম। আর এখন তো ঠান্ডার দিনের সময়টা এত তাড়াতাড়ি যায়, মানে একদম সময়ের সঙ্গে পারা যায় না। তো এইটি খাইয়া সারিয়া তারপরে দিকে সব বাসন টাসন মাজিয়া উজিয়া সারিয়া তারপরে ভাবলাম একটু ফল কাটিলাই। এখানে কিউই আবার আনছিল, তো ওইটা আর সঙ্গে একটা কমলাও কাটমু। তো দুনোটা মিল্লা কাটমু, কেননা যেহেতু পরিমাণে একটু কম, মানে একটা একটা। তো আরও আছে, এটি খুব একটা নরম হইছে না কিউইটি, যার কারণে মানে একদিন অপেক্ষা করতাম আর কি। তারপরে দিকে এখানে খাইটা সারি আমরা তিনজনে এটি খাইলিছিলাম। খাওয়ার পরে আমি আবার রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। তারপরে এখানে শাশুড়ি মা ঠাকুর দিয়া আনিয়া মানে প্রসাদ দিছে নাকি ড্রাগন ফ্রুটস, তো এটাও ভালো লাগে খাইতে আমার। তো এখন তো এটি মানে বেশি পাওয়া যায়, যার কারণে এটি আনা আর কি। তো ভাবলাম কয়েকটা আমি খাইলেই, তারপরে দিকে তারার লাগি রাখমু ঘুরিয়া। তো এখানে আইনা দেওয়ার পরেই আমি কয়েকটা খাইলিছি আর কি। তো যে ভিডিও করিয়া কিছু খাইছি আর ভিডিও টিডিও অফ করিয়া সারিয়া কিছু খাইছি। খাওয়ার পরে তারপরে দিকে এখানে এই যে এটা বানাইছি হইল গিয়া ধনিয়া পাতার চাটনি। খুব যে মোবাইলের মধ্যে দেখায় এখন, মানে ভিডিওর মধ্যে ধনিয়া পাতার চাটনি নি না ভর্তা কিতা কইতাম জানি না, এটা নি এতটা পরিমাণে স্বাদ হইছিল, মানে ফার্স্ট টাইম বানাইছি আর কি। আমি মোবাইলে খুললেই এই ভিডিও রেসিপিটা দেখি, তো যার কারণে ভাবলাম আমিও একটু বানাইলাই, তো বানাইলিছি। আর এখানে বানাইছি হইল গিয়া ডিম দিয়া, আলু দিয়া আর পেঁয়াজ কলি দিয়া ভাজা। আর বানাইছি হইল গিয়া পালং শাক, নালি একটা শাক বানাইছি আর বানাইছি ডাইল। এতটুকুই। তারপরে দিকে রান্নাঘরের সব কাজটা শেষ করিয়া সারিয়া তারপরে দিকে আমি ভাত খাইতে বই গেছি। প্রতিদেবের আইতে একটু লেট হইব, তো আর সে সকালবেলা খাইয়া গেছে, যার কারণে মনে হয় না যে আর খাইব, যার কারণে আমি খাইতে বই গেছি। আর এখানে আজকে একটু দুধ আর কলা দিয়া ভাত নিয়া বইছি, খুব খাইতে ইচ্ছা করে, যার কারণে দুধ কলা দিয়ে খাইতে ভালোই লাগে এখন। আর এখানে একটু ভাত রইছিল, মানে ভাত রইছিল মানে হইল গিয়া এই যে দেখাইছিল সেম ওই যে এই ভর্তার কড়াইয়ের মধ্যে একটু ভাতটিরে টালিয়া নেওয়ার লেগে, তো আমিও সেম ভাবে অল্প একদম একটু ভাত নিয়া কড়াইয়ের মধ্যে টালিয়া সারিয়া আমার থালে নিয়া নিছি। তো একটা ভর্তা এতটা স্বাদ মানে কেমনে হইতে পারে, মানে এই ভর্তাটা না খেলে আমি বুঝলাম না। মানে ওই ধনিয়া পাতার একটা ভর্তা, সিম্পল ভর্তা, তো বানাইতে বেশি কি বেশি 5 মিনিট লাগবো, কিন্তু এত স্বাদ, এত স্বাদ, মানে যত কইমু এত কম আর কি। তো এটা অবশ্যই মানে বানাই একবার খাইয়া দেখবা আর কি। তো আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি মানে একটা এই আইটেমটার উপরে। তো আমি ঠান্ডার সিজন থাকতে থাকতে আরও বানাইমু। আর এটা দিয়া মানে আমি বেশিরভাগ ভাতই খাই লাইছি, পরে ডাইল আর তোমার বাকি আইটেমটি আমি খালিই খাইছি, মানে এত বেশি স্বাদ লাগছে আর কি। তো ভাবলাম যে আরও 1-2 দিন বানাইমু ঠান্ডার মধ্যে, আর যখন ঠান্ডা শেষ হয়ে যাব তার আগে কিছু বানাইয়া রাখি দিমু, মানে ধনিয়া পাতাটি একদম শেষ হওয়ার আগে। এতটা বেশি স্বাদ লাগছে আমার। তো যাই হোক, এখানে আমি একলা একলা তো খাইলাম, তো মানে মোবাইল দেখা দেখেই খাইমু আর কি। একলা একলা খাইতে মানে একটা বিশেষ ভালো লাগে না, যার কারণে যখনই একলা একলা খাই তখনই মানে মোবাইলে সিরিয়াল একটা চালাই চালাই দেখে আমি খাই। যদিও এই অভ্যাসটা সবাই হয় একদম ভালো না, কিন্তু আমার একলা একলা খাইতে ভালো লাগে না, যার কারণে মানে একটু সিরিয়াল টিরিয়াল দেখে খাই আর কি। আর যদি সবার সঙ্গে বইয়া খাই কিংবা পতিদেবের সঙ্গে বইয়া খাই, তাইলে তো মোবাইল আর দেখি না, এমনিতেই খাই। কিন্তু একলা একলা বইয়া খাইতে একদম ভালো লাগে না। তো এখানে এত স্বাদ স্বাদ জিনিস দেয়া মানে আমি খাইছি আর কি। আপনারা অবশ্যই ট্রাই করিয়া দেখবা এই ইয়েটা। তারপরে দিকে এখানে সন্ধ্যা দিয়া সারিয়া তারপরে এদিকে শাশুড়ি মার লাগিয়া বসাই দিয়েছিলাম চা। আর এই যে সকালবেলার রুটি রইছিল, তিনটা রইছিল, তো শাশুড়ি মারে দিয়া দিছি, পরে পতিদেব আর আমিও খাইছিলাম অবশ্য। তো ওখানে শাশুড়ি মারে এখন চাটা নিয়া দিয়া দিলাম। তারপরে এদিকে আবার একটু সময় রেস্ট করবো। তো তারপরে ভাবছিলাম রেস্ট করবো, কিছু আধা ঘন্টা পরেই পতিদেব আই গেছে, আইয়া কইলো যে একটু লেমন টি বানানি লাগিয়া। তো যে কইছে সঙ্গে সঙ্গে আমি বানানিত গিয়া সারিয়া বানাই লিছি। তারপর এদিকে আমরা তিনজনে মিলে খাইছি। খাইতে খাইতে প্ল্যান হইলো যে একটু বাজারে যাইতাম, একটা জিনিস দেখার আছে। তো যার কারণে মানে রেডি হয়ে গেছি আমি। আইয়াই বেশি কি বেশি 5 মিনিট লাগছে আমার রেডি হইতে। তো 5 মিনিটের ভিতরে আমি রেডি হয়ে গেছি। রেডি হইয়া সারিয়া এই যে বাইরে, মানে বাইরে যাইমু আর কি, বাজারে যাইমু, একটা জিনিস দেখার আছে, এটা দেখমু, দেখে সারিয়া আরও কিছু টুকিটাকি জিনিস টিনিস কিনিয়া সারিয়া বাড়িতে আইছিলাম। তারপরে এদিকে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।